আজ তৃতীয় ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ আজ একাদশে একাধিক পরিবর্তন এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক তৃতীয় ওয়ানডে ম্যাচের জন্য ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী একাদশ নাম্বার এক ইভেন লুইস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ব্যান্ডন কিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন কেশিকাটি অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার শাহুব উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার পাঁচ শেরফেন রাদারফোর্ড মিডল লোডার ব্যাটসম্যান নাম্বার ছয় জাস্টিন গ্রিপস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত রোস্টোন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট রোমারিও শেপার্ড বোলিং অলরাউন্ডার নাম্বার নয় গোদাকেশ মতি স্পিন বোলার নাম্বার দশ আলজারি জোসেফ ফাস্ট বোলার এবং নাম্বার এগারো জিডেন সিলস ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক তৃতীয় ওয়ানডে ম্যাচের জন্য বাংলাদেশের পরিবর্তিত একাদশ নাম্বার এক তানজিজ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন লিটন দাস অবলিক পারভিস হোসেন ইমোন অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার মেহিদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার পাঁচ আফিফ হোসেন ধ্রুব মিডলডো ব্যাটসম্যান নাম্বার ছয় মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত জাকির আলী অনিক মিডলডো ব্যাটসম্যান নাম্বার আট নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার নয় তানজিম হাসান সাকিব ফার্স্ট বোলার নাম্বার দশ হাসান মাহমুদ ফাস্ট বোলার এবং নাম্বার এগারো নাহিদ রানা ফার্স্ট বোলার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় ওয়ানডে ম্যাচের জন্য বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক তৃতীয় ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ বারো ডিসেম্বর দু সময় বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু অন্যার পার্ক ব্যাসেটারে সেন্ট কিটস ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখা সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন